প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
আমি তানভীর, এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছি। ছেলে হিসেবে আমি খুব শয়তান। যাকে নিয়ে আমার গল্প তার নাম হলো রিমি রায়। সে এইবার অনার্স ফার্স্ট ইয়ারে, আমার থেকে 3 বছরের বড়। ও অনেক রাগী। আমরা একই গ্রামে থাকি, আমাদের বাসা পাশাপাশি। যেহেতু ও আমার বড়, তাই আমার মা আমাকে তার কাছে প্রাইভেট পড়তে দিয়েছে, সেই জন্য তার কাছে প্রতিদিন পড়তে যাই। আজ পড়তে গিয়ে দেখি তিনি শুয়ে আছে। তাকে দেখতে অনেক সুন্দর লাগছে। তারপরও ডাক দিলাম। ও আমার বড় হওয়া সত্ত্বেও আমি নাম ধরে ডাকি, রিমি, এই রিমি, এই রিমি, ওঠ, আমি পড়তে এসেছি।
কিরে, এত ডাকছিস কেন?
পড়াবি না আজকে? পড়ে পড়ে ঘুমাচ্ছিস?
বেশি কথা না বলে পড়তে বস, আমি আসছি।
আচ্ছা। কিছুক্ষণ পরে ও ফ্রেশ হয়ে আসলো। আমি ওর দিকে হা করে তাকিয়ে আছি।
এই, আমার দিকে না তাকিয়ে বইয়ের দিকে তাকা।
একটু লজ্জা পেয়ে বইয়ের দিকে তাকালাম। সেদিনের মতো পড়া শেষ করে চলে আসলাম। একটা কথা আপনাদের বলি নাই, আমি ছোট থেকেই ওকে ভালোবাসতাম। আজ ভাবছি ওকে মনের কথাটা বলেই দিব, যা হবার হবে। আজ পড়ছি, তবে একটু অন্যমনস্ক। আমি অন্যমনস্ক ছিলাম দেখে ও বলল,
কিরে, কি ভাবছিস?
না, কই কিছু না তো।
আমি দেখলাম তুই অন্যমনস্ক হয়ে বসে আছিস, কি হয়েছে বল আমাকে।
বলবো? কিছু মনে করবি না তো?
না, কিছু মনে করব না, তুই বল।
আমি না একটা মেয়েকে খুব ভালোবাসি, কিন্তু বলতে পারছি না।
এত ভাবার দরকার নাই, মেয়েটাকে গিয়ে বলে দে, দেখিস সব ঠিক হয়ে যাবে।
ওকে, তাহলে বলে দিব। সেই দিন পড়ে আসার সময় মনের কথাটা একটা কাগজে লিখে ওর একটা বইয়ের ভেতর ঢুকিয়ে দিয়ে আসলাম। তারপর থেকে আর 4 দিন পড়তে যাইনি। আজ নিজের রুমে বসে মোবাইলে গেম খেলছি, তখন আমাদের বাসায় এসেছে।
আন্টি, তানভীর কোথায়?
ওর রুমে আছে।
ও এই 4 দিন পড়তে যায় না কেন?
তুমি নিজেই শুনে দেখো।
অতপর ও আমার রুমে আসলো। আমি দেখেও না দেখার ভান করে বসে থাকলাম।
ওই তানভীর।
কে?
কে মানে?
আরে ছাড়, লাগছে তো।
তুই ওই দিন আমার বইয়ের ভেতরে ওই চিঠিটা কেন রাখছিস?
আমি তোকে ভালোবাসি রিমি।
আমি তোর থেকে বড়, তা তুই জানিস না?
তুই বড় বলে কি তোকে ভালোবাসা যাবে না?
না।
কিন্তু কেন?
কারণ আমার বিএফ আছে।
ওহ, তাহলে তোকে আর কখনো বলবো না ভালোবাসি।
হ্যাঁ, আর এইসব চিন্তাভাবনা বাদ দিয়ে পড়াশোনায় মন দে।
বলেই চলে গেল। আমি ভাবলাম এইখানে আর থাকবো না। ধীরে ধীরে আমার পরীক্ষা চলে আসলো। পরীক্ষাগুলো ভালোভাবেই দিলাম। এর মধ্যে আর তেমন কথা হয়নি। কিছুদিন পর রেজাল্ট দিল, মোটামুটি ভালোই হয়েছে। ঢাকাতে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছিলাম, কিছুদিন পর রেজাল্ট দিবে। এর মধ্যে ঢাকাতে থাকার ব্যবস্থা করে ফেলেছি, চান্স হলেই চলে যাব। আজ রেজাল্ট দিয়েছে, ঢাকাতে চান্স হয়েছে, তাই রাত 11:30-এর গাড়িতে ঢাকাতে চলে এসেছি। আমি ঢাকাতে এসেছি রিমি তা জানে না। ঢাকার ব্যস্ত শহরে ভালোই মানিয়ে নিয়েছি। এখন আর রিমির কথা তেমন মনে হয় না। তবে বেশ কিছুদিন ধরে দেখছি একটা মেয়ে আমাকে ফলো করছে, তবে আমি তেমন কিছু মনে করি না। আজ ভার্সিটিতে একটা পরীক্ষা আছে, কিন্তু আমার দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি গেলাম। সিঁড়ি দিয়ে ওঠার সময় একটা মেয়ের সাথে ধাক্কা খেলাম। তাকিয়ে দেখি আমাকে ফলো করা সেই মেয়েটি। আমি সরি বলে পরীক্ষা দিতে গেলাম। পরীক্ষা দিয়ে আসার সময় পেছন থেকে মেয়েটি ডাক দিল।
এই যে মিস্টার,
জি, আমাকে বলছেন?
তখন ধাক্কা মেরে চলে গেলে কেন?
আমি ইচ্ছা করে আপনাকে ধাক্কা মারি নাই, পরীক্ষা ছিল তো দেরি হয়ে গেছিল তাই।
এই, তুমি আমাকে আপনি করে বলছো কেন?
আমি তো আপনাকে চিনি না তাই।
আমি নীলা, তোমার সাথে একই ডিপার্টমেন্ট।
ওহ আচ্ছা।
আমরা কি বন্ধু হতে পারি?
একই সাথে পড়ি যেহেতু বন্ধু হতেই পারি। এরপর থেকে আমি আর নীলা ভালো বন্ধু হয়ে যাই। প্রায়ই নীলার সাথে কথা হয়। এখন আমাদের সম্পর্ক তুমি থেকে তুইয়ে চলে এসেছে। আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। হাতে মোবাইলটা নিয়ে দেখি 75টা মিস কল আর 75টা SMS নীলা দিয়েছে। 75টা SMS আর 75টা কল দেওয়ার একটা কারণ আছে, কারণ 75 সংখ্যা আমার খুব পছন্দ, নীলা সেটা জানে। আমি একটু ফ্রেশ হয়ে নীলাকে কল দিলাম। হ্যালো, এত কল দিয়েছিস কেন?
আজ আমাদের পার্কে যাওয়ার কথা ছিল, তুই জানিস না?
ও শিট, আমার তো মনে ছিল না।
আমি বললে তো মনে থাকবে না তোর।
আরে এমন করে বলিস কেন?
তা কেমন করে বলবো, অন্য কেউ বললে ঠিকই মনে থাকতো।
তুই তো আমার একমাত্র ফ্রেন্ড, তুই ছাড়া আমার আর কেউ আছে এখানে?
থাক, আর চাপা মারতে হবে না।
ওকে যা, তোর সাথে আর কথা বলবো না। আমি তোর সাথে চাপা মারলাম?
আরে রাগ করিস কেন? আরে বাবা সরি, তুই তো আমার একমাত্র ফ্রেন্ড। হয়েছে এবার?
হুম।
ওকে, তুই এখন কোথায়?
এই তো মেসে আছি।
20 মিনিটের মধ্যে আমার বাসায় চলে আয়।
ওকে আসতেছি, বাই।
হুম, বাই।
তাড়াতাড়ি নাস্তা করে নীল শার্ট পরে নীলার বাসার দিকে রওনা দিলাম। ওর সাথে কোথাও গেলে আমায় নীল শার্ট পরে যেতে হয়। 5 মিনিটের মধ্যে নীলার বাসার সামনে হাজির হলাম। তারপর নীলাকে ফোন দিলাম। আমি তোর বাসার সামনে, তুই কোথায়?
আমি রেডি হচ্ছি।
আর কতক্ষণ লাগবে?
20 মিনিট। তুই আমাদের বাসার ভেতরে এসে বস।
পারবো না, আমি বাইরে দাঁড়িয়ে আছি।
তোকে ভেতরে আসতে বলছি কিন্তু।
ওকে, আসতেছি। এই প্রথম নীলার বাড়িতে ঢুকছি। অনেক বড় বাড়ি ওদের, থাকে মাত্র চারজন, নীলা, নীলার বাবা, নীলার মা আর নীলার বোন। যাই হোক, বাড়ির ভেতরে ঢুকতেই নীলার বাবা বলল,
বাবা, তুমি তানভীর?
জি আঙ্কেল।
তুমি এখানে বসো।
আচ্ছা। প্রায় 10 মিনিট ধরে বসে আছি। তারপর নীলা আসলো একটা নীল ড্রেস পরে। নীলা দেখতে অনেক সুন্দরী, তারপরেও আজ বেশি সুন্দরী লাগছে। যাই হোক, অতপর দুজন মিলে একটা রিক্সা করে একটা পার্কে গেলাম। পার্কে গিয়ে একটা ফাঁকা জায়গায় বসলাম। হঠাৎ সামনে একজোড়া কপত কপতি দেখে রিমির কথা মনে পড়ে গেল। এখানে আসার পর আর বাড়িতে যাইনি। মা বাবার সাথে প্রায়ই কথা হয়। মায়ের কাছে অনেকবার শুনেছি রিমি নাকি জানতে চাই আমি কোথায় থাকি, আমার নাম্বার চাই, কিন্তু মাকে দিতে বারণ করাই মা দেয় না।
এই কি রে, কি ভাবিস?
না, কই কিছু না তো।
আমার কাছে লুকাবি না?
আরে সত্যিই কিছু না।
তুই যদি না বলিস তাহলে আমি চলে যাব এখান থেকে।
আরে এত জেদ করিস কেন?
তুই বলবি?
শুনলে তোর মনটা খারাপ হয়ে যাবে।
কিছু হবে না, তুই বল।
শোন তাহলে, তবে আমার একটা কথা রাখতে হবে।
ওকে বল, কি কথা?
আমাদের সম্পর্ক যেমন ছিল তেমনই থাকবে, কথা দে।
ওকে ডান।
তারপর আমি ওকে আমার আর রিমির কথা সব বললাম। শুনে ওর মনটা খারাপ হয়ে গেল। নীলা আমাকে প্রথম থেকেই ভালোবাসত, সেজন্য আমার এই কথা শুনে বলল,
চল বাসায় যাই।
এত তাড়াতাড়ি কেন?
ভালো লাগছে না, চল তুই।
এইমাত্র তো আসলাম। নীলা আমাকে কিছু না বলেই চলে গেল। আমিও মেসে চলে আসলাম। মেসে ফিরে এসে ভাবছি নীলাকে ওই কথাগুলো না বলাই ভালো ছিল। যাই হোক, ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে একটা ঘুম দিলাম। ভাবলাম নীলাকে একটা কল দেই। কল দিতে গিয়ে দেখি নীলার ফোন বন্ধ। সারাদিন নীলার কোনো খোঁজ নিতে পারলাম না, ওর ফোন বন্ধ ছিল। পরের দিন ভার্সিটিতে গিয়ে পুরো ক্যাম্পাস খুঁজে ওকে পেলাম না। এইভাবে 4 দিন কেটে গেল, কিন্তু নীলার কোনো খোঁজ পেলাম না। তাই সিদ্ধান্ত নিলাম ওদের বাসায় যাব। আর এর ভেতর জানতে পেরেছি আমার এক ক্লাসমেট নীলাকে ভালোবাসে। নীলয় অনেক ভালো ছেলে। নীলার বাসার দিকে রওনা দিলাম। 10 মিনিট পর ওদের বাসায় পৌঁছালাম। বাসার ভেতরে ঢুকতেই নীলার বাবার সাথে দেখা হলো।
বাবা, তুমি এসেছো?
জি আঙ্কেল। নীলা কোথায়? আজ 4 দিন ধরে ওর সাথে যোগাযোগ করতে পারছি না।
দেখো না বাবা, এই কয়েকদিন ঘরে কেমন মন মরা হয়ে বসে আছে।
আচ্ছা, আমি দেখছি।
হ্যাঁ বাবা, তুমি একটু দেখো।
তারপর নীলার রুমের দিকে এগোচ্ছি। দরজা খোলাই ছিল, আমাকে দেখেই অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। এই নীলা, কি হয়েছে? কিরে, কথা বল, তোর ফোন বন্ধ কেন?
এমনি।
তাহলে ভার্সিটি যাস না কেন?
বললাম না এমনি।
আমি জানি কারণটা।
জানিস যখন তাহলে কেন শুনছিস?
দেখ নীলা, এটা সম্ভব না।
কেন সম্ভব না?
আমি রিমিকে ভালোবাসি, তুই তো জানিস।
হ্যাঁ, কিন্তু যে তোকে ভালোবাসে না, তুই তাকে কেন ভালোবাসিস?
তোর ক্ষেত্রে তো একই। বলেই মেসে চলে আসলাম। পরের দিন ভার্সিটিতে গিয়ে নিলয়কে বললাম নীলাকে প্রপোজ করতে। আমার কথা মতো ও নীলাকে প্রপোজ করে। নীলা আমার ওপর রেগে থাকার জন্য নিলয়ের কথাই রাজি হয়েছে। এর মধ্যে আমাদের ফাইনাল পরীক্ষা শেষ। আমার আর নীলার সম্পর্কটা আগের মতো হয়ে গেছে, তবে আগের মতো কথা হয় না, কারণ এখন ওর সাথে নিলয় আছে।
কিছুদিনের মধ্যেই আমার রেজাল্ট দিয়েছে, অনেক ভালো হয়েছে। রেজাল্টের পরপরই নিলয় আর নীলার বিয়ে ঠিক হয়েছে পারিবারিকভাবেই। ওদের বিয়েটা হলেই গ্রামে চলে যাব। আজ ওদের বিয়েটা ভালোভাবেই হয়ে গেল। আমিও বাসায় চলে আসলাম। সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ গ্রামে চলে যাব। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আজ চলে যাচ্ছি গ্রামে। নীলাকে ফোন দিলাম। হ্যালো নীলা,
হ্যাঁ বল, কি হয়েছে?
তুই কি ফ্রি আছিস?
হ্যাঁ, কেন?
আমি আজ গ্রামে চলে যাচ্ছি, তোরা কি একটু আসতে পারবি?
হ্যাঁ, তুই এখন কোথায়?
ঠিকানাটা ওকে দিলাম।
ওকে, তুই দাঁড়া, আমি আসছি।
20 মিনিট পর ওরা আসলো।
কিরে, তুই চলে যাচ্ছিস কেন?
5 বছর গ্রামে যায় না তাই, আর পড়া তো শেষ।
আবার কবে আসবি?
জানি না রে।
আবার যখন আসবি তখন আমাদের জানাবি।
Okay bye. ওদের বিদায় দিয়ে গাড়িতে উঠে বসলাম। গাড়িতে বসে ভাবছি কতদিন পর গ্রামে যাচ্ছি, আমাকে সবাই চিনবে তো? আমিও সবাইকে চিনতে পারবো না। 5 ঘন্টা পর গ্রামে আসলাম। এবার একটা রিক্সা নিয়ে বাড়ির দিকে এগোলাম। রাস্তায় অনেকের সাথেই দেখা হলো। আমি কাউকে চিনতে পারলাম না, আমাকেও কেউ চিনতে পারল না। দেখতে দেখতেই বাড়ির সামনে চলে আসলাম। রিক্সা থেকে মালপত্র নামিয়ে নিয়ে বাড়ির ভেতরে ঢুকতেই মা এসে আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। আমিও আর নিজেকে ধরে রাখতে পারলাম না। একে একে বাড়ির সবার সাথে কথা হলো। ফ্রেশ হয়ে নিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তারপর একটা ঘুম দিলাম। বিকালে বন্ধুদের সাথে ঘুরতে গেলাম। বাড়ি ফিরে দেখলাম রিমির বাবা মা আর আমার বাবা মা কি যেন কথা বলছে। আমি নিজের রুমে চলে আসলাম। ঘরে বসে ফেসবুক চালাচ্ছিলাম। এমন সময় কোথা থেকে রিমি আসলো, এসেই আমার ফোনটা কেড়ে নিল। আমি তো ওকে দেখে অবাক, ও আগের থেকে অনেক সুন্দর হয়েছে। কিরে, কেমন আছিস?
আগে বল, তুই এতদিন কোথায় ছিলি?
তোকে বলবো কেন?
কেন, কাউকে পেয়েছিস?
হ্যাঁ।
তার নাম বল, আজই তাকে মেরে ফেলবো।
বলবো না।
থাক, বলতে হবে না।
হ্যাঁ, বলবো না তোকে।
বলে লাভ নেই, কারণ কাল তোর আমার বিয়ে।
তোকে কে বলেছে এসব কথা?
আমাদের বাবা আমাদের বিয়ে ঠিক করেছে।
আমি তোকে বিয়ে করতে পারবো না।
দেখ, আমি সত্যি তোকে ভালোবাসি।
আমি তোকে ভালোবাসি না। এবার রিমি আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। কি আর করার, মুখে নাই মিথ্যা বলেছি, কিন্তু ওকে আমি মন থেকে ভালোবাসি, তাই আমিও ওকে জড়িয়ে ধরলাম। আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।